এই সংবাদটি নিবেদন করছে E I I L M Kolkata Jalpaiguri campus, Pandapara Kalibari, Porapara, Jalpaiguri. Kharia panchayat এলাকায় কাজে বিরোধী জনপ্রতিনিধিদের প্রতি বঞ্চনার অভিযোগ, আট দফা দাবিতে সোচ্চার বিজেপি। বৃহস্পতিবার জলপাইগুড়ি সদর ব্লকের খড়িয়া গ্রাম পঞ্চায়েতের অফিসে ব্যাপক বিক্ষোভ দেখালো বিজেপি। পরে আট দফা দাবিতে স্মারকলিপি দেন বিজেপি নেতারা। তাদের দাবি, সঠিক সময়ে বার্ধক্য ভাতা, বিধবা ভাতা প্রদান, বিরোধী জনপ্রতিনিধিদের গুরুত্ব দেওয়া, অঞ্চল উন্নয়নের কাজে পঞ্চাশ শতাংশ টাকা বিরোধীদের এলাকায় খরচ করা। বিজেপি নেতা তপন রায় বলেন, দাবি পূরণ না হলে এই অফিসেই আপনাদের আটকে রাখা হবে।
ততক্ষণ পর্যন্ত আপনাকে ডেপুটেশন দেব, প্রয়োজন মধ্যে আপনাকে অঞ্চলের মধ্যে বন্দি করে রাখবো, আপনি আপনার উত্তর না দেওয়া পর্যন্ত এখান থেকে বের হতে পারবেন না। বন্ধুগণ, আমি এতগুলো কথা বলতে চাইনি, কিন্তু বলতে বাধ্য করেছে। কারা বাধ্য করেছে? বিরোধীরা। কেন? তারা যে কাজ আসে সে কাজ সমভাবে বন্টন করেন না।
অমিত বণিকের প্রতিবেদন, CCN তরাই ডুয়ার্স সংবাদ।
ইআইআইএলএম কলকাতা দেশের একটি টপ নচ ম্যানেজমেন্ট কলেজ, যার জলপাইগুড়ি ক্যাম্পাস একটি মেজর ক্যাম্পাস, যা উত্তরবঙ্গের বহু ছাত্রছাত্রীর স্বপ্ন পূরণ করেছে। আমাদের এই ক্যাম্পাসটি রায়গঞ্জ ইউনিভার্সিটি অনুমোদিত। আমাদের এখানে B B A honours, B B A honours in hospital management, I T and I T E S, travel and tourism, B C A এবং এমবিএ এই ডিগ্রি কোর্সগুলি পড়ার বিশেষ সুবিধে রয়েছে। এখানে কোর্সের সঙ্গে অতিরিক্ত digital marketing, advance Excel, retail ম্যানেজমেন্টের মতো বিভিন্ন অ্যাডিশনাল কোর্সগুলি করানো হয়। এখানে দেশের বিভিন্ন প্রান্তের স্বনামধন্য গেস্ট লেকচারাররা ক্লাস নিয়ে থাকেন। রয়েছে ডিগ্রি কোর্স করার সুযোগ। এখানে ছাত্রছাত্রীরা শিক্ষান্তে ক্যাম্পাস ড্রাইভের মাধ্যমে H D F C bank, H S C B Neotia Getwell, Mahindra finance, Indian post payment ব্যাংকের মতো নামি দামি প্রতিষ্ঠানে চাকরির সুযোগ পাচ্ছে এবং নিজেদের কাঙ্ক্ষিত স্বপ্নকে পূরণ করতে পারছে। তাই নিজেদের কাঙ্ক্ষিত স্বপ্নকে পূরণ করতে আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা পোড়াপাড়া, পান্ডাপাড়া, কালীবাড়ির নিকট, জলপাইগুড়ি। যোগাযোগের নম্বর eight two five double zero three one three zero three.